আসসালামু আলাইকুম। মসজিদ হচ্ছে একটা পবিত্র জায়গা। এই মসজিদে যায় মানুষ ইবাদত করার জন্য। মসজিদে মানুষ কি করে? ভালো কাজ করে, তাই না? মসজিদে দান সদকা করে, সেখানে মানুষ ভালো উদ্দেশ্যে যায়। কিন্তু এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিতেই একটা ছেলে একটা মেয়ে মসজিদের সামনে নাচানাচি করছে। এটা অবাক বিষয় না? হ্যাঁ, এটা আসলে মানে এই ধরনের মন মানসিকতা কেন? হ্যাঁ, মসজিদের সামনে, এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটা পবিত্র জায়গা, সেখানে তোমরা যে নষ্টামি মষ্টামি করছো, এটা মুসলমান রাষ্ট্রে, হ্যাঁ, ফরিদপুরের এই ঘটনাটা ঘটেছে কেন? সেখানে কি মুসলমানরা নেই? সেখানে কি ই নেই? তারা কি এটা প্রতিবাদ করতে পারলো না? হ্যাঁ, এই মসজিদে যে কেন নষ্টামি করতে হবে? এটা কি নষ্টামির জায়গা? আর কোনো জায়গা নেই? হ্যাঁ, তোমরা পার্কে এখানে সেখানে তোমরা নষ্টামি যা করার তোমরা করো, হ্যাঁ, কিন্তু মসজিদে কেন করতে হবে নষ্টামি? মসজিদ কি নষ্টামির জায়গা? হ্যাঁ, এর জন্য আমি মসজিদ কমিটির যারা আছে তাদেরকে বলবো যে মসজিদকে সুন্দর করে আপনারা পরিচালনা করেন। পরিচালনা যদি করতে না পারেন, মসজিদকে পাহারা দেন, মসজিদের নিরাপত্তা দেন। কারা এই কাজ করেছে তাদেরকে পুলিশের কাছে ধরে দেন। হ্যাঁ, মসজিদের সামনে নাচানাচি, এই যে ছবিটার ভিতরে দেখছেন, যে ছবির ভিতরে যে নাচানাচি করতেছে, এটার ভিডিও বের হয়েছে। এত বড় সাহস এরা কোথায় পায় এরা? হ্যাঁ, এরা এই সাহস কোথায় পায়? তো অন্যায়ের অবশ্যই বিরোধিতা করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। এরা আজকের করেছে, কালকেরও করবে। প্রতিবাদ না করলে আগামীকালকেও তারা এই ধরনের আকাম কুকাম করবে।